এই সমাজ এবং এই বাংলাদেশটাকে যারা একদম পড়াশোনা করে নাই, যাদেরকে আপনারা বলেন অশিক্ষিত, যাদেরকে আপনারা বলেন মূর্খ, যাদেরকে বলেন আপনারা চাষা, যাদেরকে বলেন আপনারা গার্মেন্টসের শ্রমিক, যাদেরকে আপনারা বলেন একদম রাস্টিক, এই বাংলাদেশকে এরা কোনো ক্ষতি করে নাই। বাংলাদেশকে ক্ষতি করছে আমার মতো ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা শিক্ষিত হয়ে স্বার্থপর হয়ে গেছে, তারাই ক্ষতি করছে বেশি। আজকে যদি আমার মতো লোক যদি স্বার্থপর না হইতো, ধরেন আপনার ইনকাম নাই তো আপনি স্বার্থপর না, আপনার আছেই টাকা পাঁচ হাজার, তা আপনি আর কি স্বার্থপর হবেন? আপনি পাঁচ হাজার টাকা না দিলে কি এমন ক্ষতি হয়? কিন্তু ক্ষতি হবে যদি আমার মতো ব্যারিস্টার স্বার্থপর হয়ে যায়। আমি যদি মনে করি বিল্ডিং বানাবো, আমি যদি মনে করি আপনার সব টাকা নিয়ে যেতে চাই, আমি যদি মনে করি যে আমার প্রথম জেনারেশন না তিনটা জেনারেশন পর্যন্ত সবাইকে বিল্ডিং বানিয়ে দিব, তখনই আপনার আপনি এবং আপনার সন্তানদের হক লুটপাট করার ইচ্ছা জন্মাবে আমার মধ্যে। এই জন্যই বলি যে যদি ক্ষতিগ্রস্ত করে থাকে বাংলাদেশকে, বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করছে শিক্ষিত এবং চালাক মানুষরা। এই জন্যই দেখবেন আমার চারদিকে শত্রু, কারণ শত্রু আমার কোনো দলের না, শত্রু অনেক সময় দেখা যায় আমার নিজের ভিতরেই থাকে। কারণ আমি দলের কথায় শত্রুত্ব পাই না, আমি পাই আদর্শের কথার কারণে। যে আমি বলি যে কোন লোক যদি চারিত্রিকভাবে যদি সে সৎ না হয়, সে যদি আরেকজনের হক আদায় না করে, সে যদি আরেকজনের বাচ্চার হক নষ্ট করে, সে আর যেই হোক আমার নেতা হইতে পারে না, আমার দলের নেতা হইতে পারে না। আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আমরা বিভিন্ন দলের মানুষের সাথে মিশি। কেন কই আমি আওয়ামী লীগ করি, অনেক বিএনপির নেতাকে দেখলে আমি চেয়ার থেকে দাঁড়াই যাই, অথচ আমার দলের অনেক নেতা আছে তাদেরকে দেখলে ভয়ে দাঁড়াই যায়, কিন্তু সম্মানে দাঁড়াই না। কেন জানেন? আমি মনে করি নেতৃত্ব ভিতর থেকে আসে, যেটা বিধাতা ছাড়া, সক্ষমতা ভিতর থেকে আসে, যেটা বিধাতা ছাড়া কেউ দিতে পারে না। আপনি মনে করেন অনেক লোক জীবনে এমপি মন্ত্রী হয় নাই, কিন্তু তাদের জানা যায় যে পরিমাণ মানুষ হয়েছে, অনেক মন্ত্রীর জানা যায় এত মানুষ হয় না। এটা ভুরি ভুরি উদাহরণ আছে বাংলাদেশের ইতিহাসে।